দেবেন, একটা কমেন্ট করবেন। যদি ভালো না লাগে সেটা করার দরকার নাই, কিন্তু আমি যে ক্লাসটা দেবো এটা শুধু সবচেয়ে বেস্ট ক্লাস, মানে Spoken English শেখার জন্য। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি কথা না বাড়িয়ে আমি ক্লাসটা শুরু করতে যাচ্ছি। দেখেন আমি এই যে একটা গিয়ে দিচ্ছি, দেখেন একটা পেপার দিচ্ছি, এখানে লিখছে হচ্ছে কোনো করি, করে, আসে, যায়, বুঝে, আনে, হাসে ইত্যাদি। আমি বলি স্পোকেন করার জন্য প্রথমে যে Tense লাগবে এবং হচ্ছে সেন্টেন্সে যদি ভালো করে পারা যায় তাহলে স্পোকেন করা it will very very easy হয়ে যাবে সবার জন্য। আজকে আমি Tense এ যে প্রেজেন্ট সিম্পল আছে, প্রেজেন্ট ইনডিফিনিট Tense আছে, সেটা স্পোকেনে কীভাবে ইউজ করবেন আজকে আমি সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিউয়ার দেখেন, করি, করে, আসে, যায়, বুঝে, আনে, হাসা ইত্যাদি। এটা দ্বারা আমি বোঝাচ্ছি যে কোনো বাংলা সেন্টেন্সের শেষে যদি, এরকম যদি দুই অক্ষর বিশিষ্ট যদি শব্দ থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে এটা প্রেজেন্ট সিম্পলে হবে বা প্রেজেন্ট ইনডিফিনিট Tense এই হবে। জাস্ট এটা মনে রাখবেন, কোনো বাংলা সেন্টেন্সের শেষে যদি দুই অক্ষর বিশিষ্ট যদি কোনো শব্দ থাকে, যেমন হচ্ছে কি করি, করে, আসে, যায়, বুঝে, আনা, হাসে, অথবা রাখে, সে বুঝে বা কোনো কিছু এরকম ইত্যাদি আরও অনেক কিছু থাকতে পারে। তবে you remember that অবশ্যই দুই অক্ষর বিশিষ্ট শব্দ থাকবে। আমি যদি আপনাদেরকে উদাহরণ দিই তাহলে আপনি আরও সহজে বুঝে যাবেন। দেখেন এটাতে দেখেন, এটা তো হচ্ছে কি আপনার দেখেন আমি কাজ করি, আমি কাজ করি, এই সেন্টেন্সে দেখেন শেষে কি আছে, করি আছে, তাহলে এটা হবে অবশ্যই প্রেজেন্ট সিম্পলে হয়ে যাবে। প্রেজেন্ট সিম্পলের স্ট্রাকচার অনুযায়ী এই সেন্টেন্সটা আপনাকে করতে হবে। এরপর দেখেন আমি ক্লাসে বসি, এই দেখেন বসি আছে, এটা শেষে দুই অক্ষর বেশি শব্দ আছে, তাহলে আপনাকে অবশ্যই এটাও প্রেজেন্ট সিম্পলে করতে হবে। তারা হাসে, তারা হাসে, তুমি যাও এবং সে আমাকে জানে, এগুলো সবই হচ্ছে কি আপনার প্রেজেন্ট সিম্পল বা ইনডিফিনিট Tense স্ট্রাকচার অনুযায়ী করতে হবে। আমি আপনাকে আগে বলেছি দুই অক্ষর বিশেষ যদি কোনো যদি শব্দ থাকে সেন্টেন্সের শেষে তাহলে অবশ্যই আপনাকে ওই ফর্মে করতে হবে। এখন জেনে যাওয়া যাক যে এরপর আপনাকে কি কি জানতে হবে, কি কি উপায় আপনি এটা স্ট্রাকচার অনুযায়ী আপনি সেটা এই সেন্টেন্সটা মেক করতে পারবেন। চলো আমরা সহজে, একদম সহজে আমরা জেনে নিই। দেখেন ভিউয়ার্স, আমি আপনাকে শুরুতে একটা স্ট্রাকচার যেটা আছে সেটা একটু আমি আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল যে স্ট্রাকচার, সেটা হচ্ছে কি সাবজেক্ট থাকবে, ভার্ব থাকবে এবং অবজেক্ট থাকবে। শুধু একটা ভার্ব থাকবে, সেটা মেন ভার্ব, আর হচ্ছে একটা অবজেক্ট থাকবে। এটা হচ্ছে আপনার কি একটা স্ট্রাকচার, প্রেজেন্ট সিম্পলের যে স্ট্রাকচার, এটা আপনাকে মনে রাখতে হবে। এই অনুযায়ী আপনাকে সেন্টেন্স মেক করতে হবে। এবং এটা কীভাবে আপনি সহজে ফ্লাই করবেন, কী উপায়ে আপনি সেন্টেন্সটা মেক করতে পারবেন, আমি সে বিষয়ে আরও আপনাদেরকে পানির মতো ক্লিয়ার করে দিতে চাই। চলুন আমরা সেদিকে যাই। এবং এরপর দেখেন হচ্ছে কি এখানে আমি একটা আপনাদেরকে একটু সহজে একটা ইয়ে করতে চাই। দেখেন, এটা একটু আপনাদেরকে সবার জানতে হবে, স্ট্রাকচারটা জানার পর এটা আপনাকে জানতে হবে কি সেটা সাবজেক্ট যদি থার্ড পারসন হয় তাহলে আপনাকে অবশ্যই কী করতে হবে, এস বা ইএস যোগ করতে হবে, এস বা ইএস যোগ করতে হবে ভার্বের সাথে। এখন আমরা তো এস যোগ করতে পারি, কিন্তু আমরা ইএস কোথায় যোগ করব? ইএস যোগ করব হচ্ছে সেখানে যেখানে হচ্ছে কি কোনো ভার্বের শেষে যদি S, S S, O, X, Z, CH এগুলো যদি থাকে কোনো ভার্বের শেষে, এগুলো যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই ইএস যোগ করতে হবে। এটা কিভাবে হচ্ছে সেটা আমি এক্সাম্পল দিলে আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন। জাস্ট আপনারা মনে রাখেন, কোন সাবজেক্ট যদি থার্ড পারসন হয় সেক্ষেত্রে আপনাকে এস বা ইএস যোগ করতে হবে, এবং যদি সে ভার্বের শেষে যদি এস বা এস এস ও এগুলো যদি থাকে আমাকে ইএস যোগ করতে হবে। তবে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা আমি বলেছিলাম সেটা হচ্ছে কি, কোনো বাংলা বাক্যের শেষে যদি দুই অক্ষর বিশিষ্ট শব্দ থাকে তাহলে আপনাকে অবশ্যই কী করতে হবে, মানে এটা প্রেজেন্ট স্ট্রাকচার সিম্পল যে স্ট্রাকচার আছে সে অনুযায়ী আপনাকে করতে হবে। এখন চলুন জানা আমরা জেনে নিয়ে হচ্ছে কি কার কার সাথে এস হবে এবং ইএস হবে। দেখেন এখানে আসছি she, he, ইট, এগুলোর সাথে she, he, ইট অথবা যে কোনো নাম, রনি হতে পারে, করিম হতে পারে, যে কোনো নাম, এগুলোর শেষে কী হবে, এস বা ইএস হবে, এস বা ইএস হবে। থার্ড পার্সন বলতে এই সাবজেক্টগুলোকে বোঝায়। যদি এই সাবজেক্টগুলো যদি আপনি ইউজ করেন তাহলে আপনাকে এস বা ইএস যোগ করতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই ওই সেন্টেন্সে কী থাকতে হবে, দুই অক্ষর বিশিষ্ট কোনো ওয়ার্ড থাকতে হবে। যেমন আমি প্রথমেই বলেছিলাম দুই অক্ষর বিশিষ্ট ওয়ার্ড থাকলে তাহলে আপনি এখানে এস বা ইএস ইউজ করবেন। অন্য টেন্সের ক্ষেত্রে কিন্তু ভিন্ন, আপনি এটা আগে মাথায় ঢোকান, তারপর অন্যটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এরপর দেখেন আমি বলেছি কি she, he, ইট এগুলো যদি থাকে তাহলে কি হবে, আপনাকে অবশ্যই এস বা ইএস যোগ করতে হবে। এরপর দেখেন I, you, they, we এগুলো যদি থাকে তাহলে আপনাকে সাবজেক্ট যে ভার্বটা থাকবে সে ভার্বের শেষে আপনাকে ইয়ে করতে হবে না, sorry, I, you, they, we এবং সাবজেক্ট যদি প্লুরাল হয় যেমন ভয়েস, এগুলো থাকলে আপনাকে অবশ্যই কী করতে হবে, তো ভার্ব থাকবে সে ভার্বের সাথে কোনো এস বা ইএস যোগ করতে হবে না, কোনো এস বা ইএস যোগ করতে হবে না, বুঝতে পারছেন? আমি বলছি যে কি এগুলোর সাথে এই যে she, he, ইট, রনি এগুলোর সাথে আপনাকে এস বা ইএস যোগ করতে হবে এবং I, you, they, we এবং সাবজেক্ট যদি প্লুরাল হয় সেক্ষেত্রে আপনাকে এস বা ইএস যোগ করতে হবে না। এগুলো যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনি অনায়াসে প্রেজেন্ট সিম্পল দিয়ে ইংলিশ বলতে পারবেন। এবং প্রেজেন্ট সিম্পলে অনেক অনেক কথা হয়, অনেক অনেক কথা বলা হয়, এটা যদি জানেন তাহলে আপনি অলরেডি কথা বলতে পারবেন যদি এই স্ট্রাকচার, যদি এই প্রেজেন্ট সিম্পলটা যদি জানেন, কারণ আমরা প্রতিনিয়ত এই স্ট্রাকচার আমরা কথা বলি, এই প্রেজেন্ট ইনডিফিনিট Tense আমরা কথা বলে থাকি। এখন আমরা চলে যাওয়া যাক এক্সাম্পলে যাক। আমি যদি এক্সাম্পল আপনাদেরকে দিই তাহলে আপনারা সহজে এটা মাথায় ঢুকাতে পারবেন। সরি, এখানে দেখেন, আমি এক্সাম্পল দিচ্ছি, আমি বাংলাদেশে বাস করি। এই সেন্টেন্সে দেখেন, এই সেন্টেন্সে শেষে কি আছে? এই সেন্টেন্সে করি নামের একটা শব্দ আছে, দেখছেন? করি নামের একটা কি আছে? শব্দ আছে। তাহলে এটা হচ্ছে কি, এই দুই অক্ষর বিশিষ্ট একটা শব্দ আছে, তার মানে এটা আমাকে প্রেজেন্ট ইনডিফিনিট Tense কি করতে হবে? ফেলাতে হবে। তাহলে যদি প্রেজেন্ট ইনডিফিনিট Tense ফেলাতে হয় তাহলে আমাকে এই যে স্ট্রাকচার আপনাকে বললাম সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যেমন দেখেন, I live in Bangladesh, I live in Bangladesh, আয়ের সাথে কোনো এস বা ইএস হয় না, আমি আগেই বলেছিলাম, তাই ওই জন্য এখানে আয়ের সাথে ভার্বটা খালি থাকবে, ঠিক আছে? এরপর দেখেন, তুমি আমাকে চিনো, তুমি আমাকে চিনো, এই সেন্টেন্সে কি আছে? চিনো আছে বা দুই অক্ষর বিশিষ্ট শব্দ আছে, ওই জন্য এখানে আমাকে প্রেজেন্ট সিম্পল স্ট্রাকচারটা ইউজ করতে হবে। যেমন you know me, you know me. এরপর দেখেন, সে আমাকে ভালোবাসে, দুই অক্ষর আছে, অবশ্যই সেটা প্রেজেন্ট সিম্পল হবে। এরপর দেখেন এখানে সে আছে, সে মানে কি থার্ড পার্সন। আমি বলেছি যদি থার্ড পার্সন হয়, she, he, ইট, যদি এরকম কোনো নাম যদি হয় সেক্ষেত্রে যে ভার্বটা থাকবে তার সাথে এস যুক্ত হবে অথবা ইএস যুক্ত হবে। এখন দেখেন, she loves me, she loves me, কারণ লাভ হতে ভার্ব, এর সাথে কি হয়েছে? এস যোগ হয়েছে। কিন্তু আমাকে মনে রাখতে হবে দুই অক্ষর বিশিষ্ট কোনো শব্দ আছে কিনা। তাহলে এক্ষেত্রে আমি যদি থার্ড পার্সন হয় ই এস বা ইএস যোগ করবো। এখানে দেখেন she loves me, okay. Roni রাস্তায় হাঁটে, দেখেন রনি কোথায় হাঁটে? রাস্তায় হাঁটে। এখানে দেখেন রনিতে একটা নাম, থার্ড পার্সন, এবং হাঁটে আছে, হাঁটে আছে, ওই জন্য আমি এখানে কি ইউজ করবো? অবশ্যই প্রেজেন্ট সিম্পল ইউজ করবো, মানে স্ট্রাকচারটা ইউজ করবো। দেখেন Roni walks, Roni walks on the road, Roni walks on the road, Roni রাস্তায় হাঁটে গেল। সে আমাকে ইংরেজি শেখায়, এখানে দেখেন শেখায়, এখানে তিন অক্ষর আছে, এরকম আপনারা বলতে পারেন। এখানে দেখেন আমরা সম্মানের ক্ষেত্রে, আমরা যখন কাউকে সম্মান করার ক্ষেত্রে, আমরা কাউকে সম্মান করার ক্ষেত্রে আমরা কি ইউজ করি? আমরা ইউজ করি হচ্ছে তাদেরকে আপনি সে করে, আমি যদি কোনো ভদ্র মানুষকে বলি, আমরা বলি কি আপনি করেন, আপনি করেন, আপনি আসেন, আপনি যান, মানে আমরা এগুলো সম্মান দেখাতে ইউজ করি, ঠিক আছে? এই যে শিখা, এই শিখা থেকে আমি ওনাকে সম্মান দিয়ে কথাটা বলতেছি, সে আমাকে ইংরেজি শেখায়, মানে আমি কোনোকে সম্মান দিচ্ছি। আমরা যেমন সে হাঁটে, আপনি হাঁটেন, যে সম্মান করতেছি, আপনি কাজ করে, আপনি করেন, উনি, মানে এই যে সম্মান দেওয়ার ক্ষেত্রে আপনারা এটাও ইউজ করতে পারেন। তবে রিমেম্বার, দুই অক্ষর বিশিষ্ট এটাই মাথায় রাখবেন, ঠিক আছে? এটা আমি এক্সট্রা বললাম। সে আমাকে ইংরেজি শেখায়, তাহলে কি হবে? She teaches me English. এখানে দেখো, এখানে দেখেন এই টিচ একটা শব্দ, হ্যাঁ, এর শব্দের শেষে কি আছে? CH আছে, CH আছে। ওই জন্য আমি এখানে কি ইউজ করব? ইএস ইউজ করব, কারণ এটা থার্ড পারসন she আছে। ওই জন্য আমি এখানে যদি এখানে আমাকে অবশ্যই ইএস যোগ করতে হবে। তখন কি হবে? She teaches me English. এখন যদি বলি তুমি আমাকে ইংলিশ শেখাও, তুমি আমাকে ইংলিশ শেখাও, এখানে তুমি যদি আসে তখন ইএস যুক্ত হবে না, কারণ তো থার্ড পার্সন না। যেমন কি you teach me English, কারণ এখন তখন হবে কি you teach me English. তো মনে রাখবেন থার্ড পার্সন হলে তখন ইএস হবে, থার্ড পার্সন ছাড়া কোনো এস বা ইএস যুক্ত হয় না। ওকে, আমরা কক্সবাজার যাব, আমরা কোথায় যাব? কক্সবাজার যাব। তাহলে এখন কি হবে? We go to Cox's Bazar, we go to Cox's Bazar. আমি বলেছি উই থাকলে কি হয়, ভার্বের সাথে কোনো এস বা ইএস যুক্ত হয় না। এই দেখেন, এই যে আমি যে দুই অক্ষর বিষয়ে এরকম শব্দগুলো বললাম, এই যে এতগুলো যে বললাম, এগুলো যদি আপনারা যে মাথায় রাখতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক অনেক ভালো কিছু হবে আমি আশা করি। তাহলে ভিউয়ার্স, আজকে আর না, আপনারা ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই যে মেথডটা যদি ভালো লাগে, please do subscribe my channel and stay with me. আপনারা ভালো কিছু পাবেন, আমি আশা করি আপনারা ভালোভাবে ইংলিশ বলতে পারবেন। তো প্র্যাকটিস করেন, আপনারা যত পারেন প্র্যাকটিস করেন, দেখবেন আপনি অনেক কিছু শিখতে পারছেন। সো আমি যেগুলো বলছি সেগুলো নোট করেন বা মাথায় যদি রাখতে পারেন তাহলে খুবই ভালো হবে। Thank you very very much to all of you for enjoying today's video.